কি হয়েছে? কি হয়েছে? আজকে কি তরকারি তরকারি নিয়ে বসছো কেন? কই যাও? কই যাও? কই যাও? কই যাও? এদিকে আসো, কথা শোনো। হ্যাঁ, এই তো লক্ষ্মী, এদিকে আসো, আসো আসো। এই দেখো তো কি কি তরকারি আছে এতে, কি কি তরকারি আছে দেখো। আরে তুমি ওটা নিয়ে পড়ছো কেন? হ্যাঁ, ওটা নিয়ে পড়ছো কেন? এই তরকারি অনেক দাম। এই পটলের কেজি কত জানোস? তারপর করলার কেজি কত জানোস? এই শসার কেজি কত জানোস? হ্যাঁ, কিছু জানোস? কিছুই তো জানোস না। শুধু কি করস, বাইরে প্রেম করো আর কি করো, আইসা আইসা আমার কাছে এতগুলো বাবু নিয়ে আসো, গাদি গাদি কতগুলো বাবু নিয়ে আসো সুন্দর সুন্দর দেখে। আর আমি কি করি, এডিটে পালতে পালতে বুড়ি হয়ে গেলাম গা। তোমার বাবু পালতে পালতে আমি বুড়ি হয়ে গেলাম গা।